বন্ধুরা, আজকে দুটো মাল delivery যাবে। এর একটা হচ্ছে এখানে দেখুন, এটা হচ্ছে আপনার 0-12 ভোল্টেজ, কিন্তু হেভি এম্পিয়ার, এটাতে 14 এম্পিয়ার প্লাস হতে পারে, মানে 17 নম্বর তারের 3 গুণ দেওয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা ব্যাটারি চার্জার, এটা 0-14 ভোল্টের মতো, 0-14 14.5 এরকমের থাকবে, মানে এটা অ্যাম্পিয়ার কমানো বাড়ানো, এটা সিস্টেমটা কী করা সেটা দেখি। এটা অফ করে দিছি, এই অ্যাম্পিয়ার তারটা আমার প্রয়োজন নাই। এখন এখানে হচ্ছে কি, এই যে একটা তার, এটা হচ্ছে কমন, আর এই তারটা যেটা ফেজ লাইন দেওয়া হয়, তো এই সুইচটা এদিকে দিলে আমার বেশি এম্পিয়ার এবং এদিকে দিলে কম এম্পিয়ারের চার্জ হবে, এটা হচ্ছে সেই সিস্টেমে করে দেওয়া। এবং ওইটা এই কম এম্পিয়ার বেশি এম্পিয়ারটা কিন্তু আসলে ভোল্টেজ কম থাকলেও এটা এভাবে কাজ করে। যাই হোক, এটা যারা বোঝেন তাদের বড় লাগতেছে না। তো এই ট্রান্সফরমারটা হচ্ছে আপনার 12 ভোল্ট Battery charger transformer, এবং এখানে একটা 0-12 ভোল্ট এক্সট্রা দেওয়া আছে। আর এটা হচ্ছে 0-12 ভোল্ট কিন্তু হেভি এম্পিয়ার। এটা আপনি যদি 30 এম্পিয়ারও লোড নেন এটা থেকে 0-12 ভোল্টেজে, তো ইনশাল্লাহ এই মালটা পড়বে না, কিন্তু হিট হবে। আর এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা হচ্ছে ফাইবার, মানে হিট পলি, অর্থাৎ এই যে হিট পলি দেখতে পাচ্ছেন, এটা হিট পলি এবং ফাইবার টেপের সমন্বয় করা। মেইন পয়েন্টে ফাইবার টেপ এবং আপনার এই উপরে ইনসুলেটিং করা হয়েছে, এখানে ফাইবার এবং হিট পলি দুটো দিয়েই করা। এই হিট পলিটা দেওয়াটা কারণও আছে, ঠিক আছে। তো এই দুটো মাল আসলে delivery আজকে যাবে। তো আরেক ভাই তো বলছিল যে কাজ কাম নাই বলে আঙ্গুল চুষি, এটা ভিডিওটা আসতেছে। এই দেখেন সকালে আল্লাহর রহমতে একটা আলাদা 60 ওয়াটের সেট আসছে। আর ফারুক, তুমি চার্জার নিয়েছো কেবল একটা? আচ্ছা, চার্জার আসছে। আল্লাহ দিলে টাকায় গিয়ে বলেন, আমি তো গ্রামে কাজ করি, শহরে না, ঠিক আছে। তো এগুলো এখন প্যাকেটিং হবে, আজকে ইনশাল্লাহ বুকিং হয়ে যাবে। এটা যাবে হচ্ছে আসাউল ভাই টঙ্গী গাজীপুর, এটা রবি দাসের কাছে যাবে। দুটো মাল দুইজনের। আসলে মাল দুটো আরো কয়েকদিন আগে delivery দেওয়ার কথা, কিন্তু আমার ব্যস্ততার কারণে, আর হয় কি কুরিয়ার অনেক দূরে, তো এই জন্য যে ড্রাইভারতে পাঠাই সেই ড্রাইভার সবসময় না পাঠাইলে আমি মানে একটু লেট হয়ে যায় আমার, এই আর কি।